বৃহস্পতিবার সকালে আচমকাই বদ্রং বালিকা বিদ্যালয়ের বেশ কয়েকজন ছাত্রী একসঙ্গে অসুস্থ হয়ে পড়ে তৎক্ষণাৎ তাদের নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে এই ঘটনার খবর পেয়ে এদিন বিকেলে জিবি হাসপাতালে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কথা বললেন চিকিৎসকদের সঙ্গে পরবর্তী সময় সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন বর্তমানে সমস্ত ছাত্রের শারীরিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে মূলত খাদ্যে বিষক্রিয়া থেকেই এই ঘটনা ঘটেছে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী যাবতীয় বিষয় খতিয়ে দেখার জন্য আধিকারিকদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী কুড়ি পঁচিশ জনের মতো মেয়েরা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে এবং বেশিরভাগই দুজন গার্লস স্কুলে আর একজন কুশুপতি মহারাজের সেম স্কুলে একজন তো এখানে তো আলাদা আলাদা তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে আমার যে সকালে যখন খবরটা আসলো আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য এখন পর্যন্ত এগারো জন এখানে আছে দশজন বুজং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী কিছু স্কুলে গার্লস স্কুলে কিন্তু হোস্টেলটা আলাদা কিন্তু একই স্কুলের তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে ভয়ের কিছু নেই একজনের একটু জ্বর আছে বাকি সবাই স্যাটেল আছে আমরা তরফ থেকে আমরা বলেছি যা যা সাহায্যের দরকার এবং ট্রিটমেন্ট যেন প্রপার হয় সেইভাবে আমাদের ডাক্তারবাবুর শুরু হয়েছে এখনো কি সিরিয়াস রয়েছে কি না সিরিয়াস তো বললো না কেউ সিরিয়াস আছে বলে মনে হয় বলার আর আরেকটা ভালো জিনিস হচ্ছে এনএইচ এর যখন খবর পেলো এনএইচ এর যে অ্যাম্বুলেন্স গাড়িটা তৎক্ষণাৎ চলে এসছে এবং ওদেরকে ড্রিট ট্রিপ করে এখানে নিয়ে এসছে এটা হচ্ছে সবচেয়ে মানে সময়টা কিন্তু একদম নষ্ট হয়নি সাথে সাথে ওদেরকে প্রায় চারটার মতো অ্যাম্বুলেন্স ছিল তাদের অধীনে সবাই মিলে এখানে নিয়ে এসছে স্যার এই পশনের তরফ থেকে একটা বলেছি পুরো রিপোর্ট দেওয়ার জন্য আমি এখন সেক্রেটারিটে যাচ্ছি গিয়ে পুরো বিষয়টা আবার আমি আলোচনা করব যা যা করার আমরা করব ধন্যবাদ